আসসালামু আলাইকুম সবাইকে। আরও একটি রুদ্ধশ্বাস জয়, এবার একই সাথে নিশ্চিত সিরিজ জয়, আর সেটিও কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-20 ফরম্যাটে। নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। টেস্টে ড্র করার পর যেখানে কোনো পাওয়া ছাড়াই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সফরটি এবং 2024 শেষ হওয়ার পথে ছিল, তখন বাংলাদেশ সিরিজ জয় নিশ্চিত করলো এবং একটি সিরিজ জয় করে ওয়েস্ট ইন্ডিজ সফর এবং 2024 শেষ করতে যাচ্ছে। এবং সেটি করতে কিন্তু অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়েছে বলা যায়। মাত্র 129 রানের যে লক্ষ্যটি বাংলাদেশ দাঁড় করিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেটি অনেক কঠিনই হতো। আনবিলিভেবল বোলিং পারফরমেন্স বাংলাদেশের পক্ষ থেকে দরকার ছিল এবং সেটি শেষ পর্যন্ত বাংলাদেশ করেছে। তবে শুরুতে এবং মাঝে দিয়ে বড় ধরনের প্রতিরোধের মোকাবেলা করতে হয়েছে বাংলাদেশকে। প্রথম ওভারে 7 রান, দ্বিতীয় ওভারে শেখ মেহেদীর 12 রানের পর তাসকিন আহমেদ তাজিমের যে কামব্যাকটি ছিল, তার নিজের প্রথম ওভারে দুটি উইকেট নিয়ে যে শুরুটি করা এবং তারপরে শেখ মেহেদীর আবারও ফিরে এসে দুটি উইকেট এবং সাথে সাকিব এবং হাসান মাহমুদের একটি করে উইকেটের ব্যাটিং অর্ডারের একটি ভালো ধস নেমেছিল ওয়েস্ট ইন্ডিজের। কিন্তু বোলিংয়ে স্পিন যুগল আকিল হোসেন এবং রস্টন চেজ যে কাজটি করেছিল, তার ব্যাটিংয়ে এসেও কিন্তু ভালো একটি পার্টনারশিপ গড়ে এবং বিপদ ডেকে এনেছিল বাংলাদেশের জন্য। যদি শেষ পর্যন্ত সেটি হয়নি, বাংলাদেশ ম্যাচটি জয় পেয়েছে, বাংলাদেশ সিরিজ জয় পেয়েছে। তবে উদ্বেগের বিষয় কিন্তু থেকে যায়, যেখানে লিটন কুমার দাসের যেই অফ ফর্মের বিষয়টি, সেটি খুব বেশি ভোগাচ্ছে বাংলাদেশকে বলা যায়। কারণ ক্যাপ্টেন লিটন আজকে ওপেনিংয়ে প্রমোট হওয়ার পরেও মাত্র 2 রান করতে সক্ষম হয়। একই সাথে মেহেদী হাসান মিরাজ যায় টি-20 একাদশে কামব্যাক করেছে, ভালো একটি সম্ভাবনা দেখিয়ে কিন্তু শেষ পর্যন্ত আর সেটি করে উঠতে পারেনি। জাকের আলী অনিক আবারও সে সময় এবং সুযোগ সেটি কাজে লাগাতে পারেনি, যদিও ভালো একটি ইনিংস হতে পারতো। তবে শেষ পর্যন্ত শামীম হোসেন পাটোয়ারির যে স্মল ক্যামিওটি ছিল, সেটি কিন্তু বাংলাদেশের টোটালের সবচেয়ে বড় যে ভূমিকাটি সেটি পালন করে। 17 বলে 35 রানের দুটি করে 6 এবং 4 যে ইনিংস, সেটি শেষ পর্যন্ত যা হোক বাংলাদেশ সিরিজ জয় নিশ্চিত করেছে। ছোট একটি টোটাল সেটি বাংলাদেশ ডিফেন্ড করেছে সফলভাবে এবং সিরিজ জয় নিশ্চিত করেছে before the end of 2024। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।